শুভ সকাল সবাইকে। দেখো, আর আমার সকাল কিন্তু অনেকটাই আগেই হয়ে গেছিলো, কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিলাম। এখানে দেখো কম্বল পাটি এই সমস্ত দেখতে পারছো। আসলে হাজব্যান্ড তো নাইট ডিউটি গেছিলো কালকে, তো সকালে এসছে পাঁচটার সময়। তো এসে ও তো ভেতরে ঘরে শুয়ে পড়েছে। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু অনেক কাজ, কালকে ছেলের জন্মদিন, তো আমাকে অনেক টাইম ঘুমালে হবে না। তো সেই কারণে আমি এই সামনের ঘরে পাটি আর এই কম্বলটা নিয়ে শুয়েছিলাম। এই এক ঘন্টা মতন শুয়েছি, উঠে পড়েছি। আর ভেতরে ঘরে শুলে কী হবে যে উঠার ইচ্ছা হয় না, মনে হয় যে ঘুমিয়েই থাকি। সেই জন্য আমি এই সামনের ঘরে শুয়েছিলাম। আর এইদিকে দেখো দুই ছেলে হাজবেন্ড সবাই ঘুমিয়ে আছে, লাইট বন্ধ আছে। তো আমি এই ফাঁকে ভাবছি চলো ঘরটা আস্তে আস্তে ঝাড়ু লাগিয়ে নিই। তো দেখো ভেতরের ঘরে ঝাড়ু লাগিয়ে সামনের ঘরে আমার ঘরের সামনে বেলকনি, তো বেলকনির দিক থেকে ঝাড়ু লাগিয়ে নিয়ে চলে এলাম। তো আজকে সারাদিন অনেকটাই কাজ আছে, যেহেতু কালকে জন্মদিন, আজকেই কাজগুলো সব সেরে নিতে হবে। আর বুঝতেই পারছো যেহেতু একা হাতে সব কিছু করা, কেউ নেই, আর হাজব্যান্ড আর কতই করবে বলো, ও তো ডিউটি করে তাই না। তো আমাকে সবটা বেশিরভাগই সামলাতে হয়। তো ঘর দোর ঝাড়ু লাগিয়ে এসে দেখো এবার একটু আমি হাত মুখ ধুয়ে নেব, ধুয়ে ফ্রেশ হয়ে নেব। দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। আর কালকে একটু দুধ বেঁচেছিল, তো ভাবছি একটু দুধ চা বানাবো। দুধ চা আর কেক আছে, তো দুধ চা কেক দিয়ে খাওয়া হবে। তো দেখো সকাল সকাল চাটা কিন্তু বেশ দারুণ লাগে বলো। আর এই দেখো কেক, কালকে কেকটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল। আর যখন আমার হাজব্যান্ড কালকে কেকটা বানাচ্ছিল, মানে ওই বানিয়েছিল বলতে পারো, আমি ভীষণ বকছিলাম, কেননা যে ও মিক্সার গ্রাইন্ডারে সমস্ত কিছু একসাথে দিয়েছিল, চিনি, দুধ, ময়দা, মানে সমস্ত কিছু একসাথে দিয়েছিল। আমি বলছিলাম ওটা হবে না, তুমি করো না করো না, ভীষণ বকাবকি করছিলাম। তারপরে যখন কেকটা হয়েছে, কি বলবো, মাইক্রোওভেনে বানিয়েছি, হয়েছে মানে এত সুন্দর হয়েছে কি ভীষণ খেতে ভালো হয়েছিল। আর এইদিকে দেখো আমার ছোটো ছেলেও উঠে গেছে, তো ওকে একটু হাত মুখ ধুয়ে পরিষ্কার করে মুখ মুছে দিলাম। আর আজকে ও একটু রেগে আছে, কেন বলো তো, ও বলছে যে সকাল সকাল টিভি দেখবে। এবার সকাল সকাল টিভি দেখলে হয় বলো? তো দেখো এবার ওকে মুখ টুক ধুয়ে মুছিয়ে দিলাম, আর ওকে একটু কেক খাইয়ে, কেক দিয়ে দিচ্ছি, খাবে। আর এদিকে বড় ছেলে উঠে গেছে। আর আমি যেহেতু দুপুরে রান্না বান্না করবো, যেহেতু এখন প্রায় সাড়ে নটার বেশি বাজে, তো সেই কারণে একটু সবজি নিয়ে বসে গেছি। সবজি বলতে পেঁয়াজ, রসুন, আলু, আদা এই সমস্তই কাটবো, আর অন্য কোনো কিছু সবজি বানাবো না। এই মশলাটা দিয়ে মাছের ঝোল হবে, আর একটু ডাল বানাবো, চিপস ভাজা করবো, ব্যাস হয়ে যাবে। তো দেখো ওরা কেক টেক খেয়েছে, তো এখন আর কিছু খাবে না, একটু পরে রুটি আর কনডেন্স মিল্ক দিয়ে দিয়ে দেবো। এখন ওরা পড়তে বসেছে, একটু পড়ুক, আর আমি সমস্ত কিছু যা যা কাটার দরকার সব কেটে নিই। আর কালকে লঙ্কা এনেছিলাম, লঙ্কাগুলো কেন জানি না, কালকে বলতে তিন চার দিন আগে এনেছিলাম, লঙ্কাগুলো খুব একটা ভালো না, সব পেকে পেকে গেছে। তো যাই হোক বেছে কুটে সব নিলাম। আর এইদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড সাড়ে বারোটার মধ্যে খেয়ে ডিউটিতে চলে যাবে, তো রান্না তো তাড়াতাড়ি করতেই হবে তাই না।
তো ভাত ডাল সব সেদ্ধই দিয়ে আসলাম। আর তারই ফাঁকে একটু জল খেয়ে নিই, জল খাওয়া তো খুবই দরকার তাই না, কাজের ফাঁকে ফাঁকে জল অবশ্যই খেতে হবে, তো একটু জল খেয়ে নিই। আর এইদিকে দেখো আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, আর ওইদিকে ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর বিকালে যাব, বিকালে যাব সবাইকে যাদেরকে বলবো সবাইকে বলে আসবো কোয়ার্টারে। বিকালে বলতে একটু সন্ধ্যার দিকে যাব, কেননা বিকালে সবাই তো এখানে ঘুরতে যায়, ঘুরতে যাই বলতে সন্ধ্যার দিকে সবাই হাঁটতে যায়, কেউ মার্কেটে যায়, কেউ মানে থাকে না ঘরে, খুব কমই থাকে, সেই জন্য ওই সাড়ে ছটা সাতটার পরেই যাওয়া হবে। আর কালকে দেখো প্রচুর পরিমাণে জামা কাপড় কেচেছিলাম, তো কিছু কিছু শুকিয়েছিল, কিছু কিছু শোকায়নি, তো সেইগুলো সব বেলকনি থেকে উঠিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে যার যেখানে তা সেখানে রেখে দেবো। আর আলনাটা দেখছো তো খুব এলোমেলো হয়ে আছে, তো যেমনই থাক আমি এখন গোছাবো না, পরেই গোছাবো, এখন এমনি রেখে দিচ্ছি। আর এই যে এইগুলো দেখছো, এইগুলো ভেতরের ঘরে রাখবো, এগুলো ছোটো ছেলের জামা কাপড়। আর এদিকে কিন্তু হাজব্যান্ডও উঠে গেছে ঘুম থেকে, কেননা এখন প্রায় দশটা বেজে গেছে, উঠে গেছে। আর ও একটু মার্কেটে গেছে মাছ আনতে, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো চলেও এসছে, কেননা মার্কেট থেকে চলে এসছে, আর ওর একটু অন্য কাজ আছে বাইরে, সেজন্য ওখানে মার্কেটটা দিয়ে ও আবার চলে গেল। তো এর ভেতরে কি আছে, এর ভেতরে তো অবশ্যই মাছ আছে। আর এখানে কি কি এনেছে, এটা কিসের লাড্ডু, মোয়া, আর তোমার হচ্ছে ওই যে বাদাম হয় বাদামের লাড্ডু। আর এটা হচ্ছে বিউলির ডাল মৌরি, বিউলির ডাল মৌরি আমি যেহেতু কালকে রাধা বল্লভী আমার বার্থডেতে থাকছে, তো সেই কারণে বিউলির ডাল মৌরি আনতে বলেছি। আর কিছু আছে আগের পুরনো বিউলির ডাল, সেগুলো কাজে লেগে যাবে। আর এটা হচ্ছে যে এই লাল খাপটা দেখছো, ওটা হচ্ছে কাঁচরার যেই প্লাস্টিকগুলো হয় সেগুলো। আর এর ভিতরে শুকনো লঙ্কা আছে, ব্ল্যাক পেপার যেটা গোলমরিচের গুঁড়ো, আর কিছু সবজি, ঠিক আছে। এবার যেখানে তা সেখানে সব রেখে দিচ্ছি। আর এখানে যে সমস্ত জিনিসগুলো দেখছো এগুলো হচ্ছে কালকের বার্থডের জন্য সমস্ত সবজি টবজি যা মশলাপাতি সব সব কিছু এক জায়গায় রেখে দিচ্ছি, কেননা নিতে সুবিধা হবে, বুঝতেই পারছো। আর নয়তো তাড়াহুড়ো হবে কালকে যে কোথায় কি রাখলাম, সেই কারণে সমস্ত কিছু আগে থেকে এক জায়গায় করে রাখাই ভালো। তো দেখো মাছ নিয়ে এসছে হাজব্যান্ড, তো কম করেই নিয়ে আসতে বলেছিলাম, যেহেতু আজকে খাবো আর কালকে একটু রান্না করব দুপুরে ব্যাস। কেননা জন্মদিনের আইটেমে আমরা মাছ রাখছি না, সেই জন্য বেশি এনে ফ্রিজে রাখার কি দরকার, তো অল্পই আনতে বলেছিলাম। আর দেখো রান্নাটাও বসিয়ে দেবো, এই তো হাজব্যান্ডও চলে এসছে। এবার দেখো চার পিস মাছ আর একটা মাছের মাথা রেখে দেবো কালকের জন্য। আর এখন চার পিস রান্না করব আলু দিয়ে।
তো এই যে এর ভিতরে মাছের মাথাটা রেখে দিয়েছি, কালকে যেহেতু ছেলের মাছের মাথা রান্না করে দেওয়ার নিয়ম সবার মধ্যে থাকে কিনা জানি না, আমাদের মধ্যে আছে। তো মাছের মাথাটা কালকে রান্না হবে, কেননা কালকে বৃহস্পতিবার, এখানে বৃহস্পতিবারে মাছ পাওয়া যায় না, তো সেই কারণে আজকে আনা হয়েছে। তো এটা ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজটা অফ ছিল, আমার ফ্রিজটা একটু প্রবলেম চলছে, ঠিক করতে হবে, তো সেই জন্য অন করে দিলাম।
দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের জলটা বসিয়ে দেবো। আর এইদিকে দেখো রান্না করতে করতে কিন্তু ঘরের অন্যান্য কাজগুলোও করতে হয়। তো এটা আমার জল ফুটানো, জল ফুটিয়ে আমরা খাই, জল ফুটে গেলে ঠান্ডা করে তারপরে ফিল্টারে ঢেলে দিই। তো এইভাবেই খাই, যেহেতু আমাদের কাছে অ্যাকোয়াগার্ড নেই, তো এইভাবে খেলে অনেকটা মানে সুস্থ থাকে শরীর। তো দেখো মশলা কষে গেছিলো, তো মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আর প্রথমে জানো তো কাপড় দিতে ভুলে গেছিলাম, আমি কাপড়ও দিই, তারপরে আমি জলটা ছেঁকি। এতে করে যদি কোনো আয়রন থাকে তো কাপড়ের ওপরে পড়লো, তো সেটা আমি ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর কি বলো তো, এই রান্না করতে করতে যদি কাজ যদি করা যদি না হয় না, তো পরে দেখবে অনেকটা কাজ বেড়ে যায়। তো সেই কারণে রান্না করতে করতে আমি সমস্ত কাজ আমি করে নিই। তো দেখো আমার জলটা ঢেলা হয়ে গেলে, জলটা ঢেলতেও কিন্তু অনেকটা টাইম লাগে, যেহেতু একবারে যায় না, আস্তে আস্তে যায়, তো অনেকটা টাইম নিয়ে জলটা আমাকে ঢেলতে হয়। তো আজকে আমার কিন্তু অনেকটা কাজ আছে, যেহেতু কালকে বার্থডে, তো পুরো সম্পূর্ণ ছাদটা ঝাড়ু দেবো, তারপরে পুরো সিঁড়ি, দোতলা সিঁড়ি, দোতলা থেকে পুরো নিচতলা পর্যন্ত সমস্তটাই ঝাড়ু আজকেই দিয়ে দেবো। কালকে একদমই টাইম হবে না, কালকে রান্নাবান্না তাড়াহুড়ো আছে, যেহেতু একা হাতেই সমস্ত কিছুটা রান্না করব। আর আমার আছে, আমাদের এখানে কোয়ার্টারের আছে, তো কাউকে একজনকে বলে নেবো হেল্পের জন্য, তো আমার সাথে থাকবে, বাকি রান্নাবান্না সব আমিই করব। একটু ভয় ভয়ও লাগছে, যেহেতু কোনোদিনও মানে বেশি লোক না, ওই তিরিশ জন মতন হবে, কিন্তু তিরিশ জনই আমার কাছে অনেক, যেহেতু কোয়ার্টারে থাকা না, একা হাতে সব কিছু করা, তো ওই মনে হচ্ছে যে তিরিশ জনের রান্না আমি কি করতে পারবো, তাদেরকে বলবো, তাদেরকে আমি যত্ন করতে পারবো।
তো আমি এই যে এই নাড়ুটা খাবো, নাড়ু কি লাড্ডু জানি না এটা কিসের, এটা টেস্ট করবো, এটা খাইনি কোনোদিনও, মনে হচ্ছে খুব হার্ড হবে। আর মুংফলির ওই যে নাড়ু মতন ওটা তো অনেকবারই খেয়েছি, এটা দেখি খেয়ে কেমন লাগে। হুম, এটা শক্ত তো খুব, কি করতে এটা শক্ত, খুব শক্ত, এটা দেখেই বোঝা যাচ্ছিল হার্ড হবে। শব্দটা শুনে বুঝতে পারছো কতটা শক্ত। খাস এমনি খেতে টেস্ট, যেহেতু মিষ্টি। তো আমার রান্না হচ্ছে ওইদিকে, ওই যে। আর সকালে ডাল বানিয়েছিলাম, ডাল ভাত আর ওই মাছ দিয়ে আলু দিয়ে করছি, আর কোনো ভাজা করা হয়নি, একটু চিপস ভেজে নেবো, বাস হয়ে যাবে।
তো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল, খুবই তাড়াতাড়ি করছি, কেননা সাড়ে বারোটার মধ্যে হাজব্যান্ড খেয়ে বার হয়ে যাবে, ডিউটি চলে যাবে, আর তারপরে কিন্তু আমার অনেক কাজ আছে। তো এই দেখো ভাত, আর সাথে পাতলা করে মুসুরের ডাল করেছি, আর একটু পাঁপড় আর একটু চিপস ভেজেছি, আর এদিকে এই যে আলু দিয়ে মাছ দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। তো এই হচ্ছে দুপুরের খাবার। আর হাজব্যান্ড চান করছে, ও আসলে ওকে খেতে দিয়ে দেবো। আর এই দেখো কত বাসন, এই বাসনগুলো ধুতে হবে। আর আমি কিন্তু রান্না করতে করতেও বাসন ধুই। দেখো বারোটা বাজে বললাম তো, আর সাড়ে বারোটার মধ্যে চলে যাবে হাজব্যান্ড।
তো দেখো, আর ওইদিকে কিন্তু হাজব্যান্ড খাওয়া দাওয়া করে চলেও গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। আর এখন আমি এই বাসন কটা ফটাফট করে ধুয়ে নেব, কেন কি বাইরে প্রচুর কাজ আছে, যেহেতু ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো সেই কারণে আগের দিন কিন্তু ছাদটা বেশ ভালো করে মানে ধুয়েছিলাম, মোটরের জল পাইপ ছেড়ে দিয়ে প্রচুর পরিমাণে ধুয়েছি। এবার কি ধুয়ে ধোয়ার পরও দেখবে ছাদে যেহেতু হাওয়া চলে, বাইরে হাওয়া চলে, তো সেই কারণে ধুলো ধুলো হয়েই যায়। তো ভাবছি একেবারে ভালো করে পরিষ্কার করে সিঁড়ি টিড়ি পরিষ্কার করে দিয়ে তো তারপরে আমি চান করে নেব। আর আমারও কিন্তু আজকে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, সবাই খেয়ে নিয়ে এসেছি, চারজনে খেয়ে নিয়েছি আজকে। কেননা আমি দেখছি লেট হয়ে যাবে, কাজ কাজ আছে অনেক, আর বারোটা সাড়ে বারোটা তো বেজেই গেছে, তাহলে নাই খাওয়া দাওয়াটা করেই নিই। তো সেই কারণে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে কাজে নেমেছি। তো দেখো বাসনগুলো ফটফট করে ধুয়ে নেব। আর কি বলো তো, একটা মাথায় একটা টেনশানও হচ্ছে, কেন কি ওই যে বললাম যে কোনো দিনও আমি মানে তিরিশ জন হোক আর দশজন হোক, মানে আমি ওই চার থেকে ছজনের রান্নাই করেছি, আমি কোনো দিনও তিরিশ জনের রান্না করিনি। আর যে যারা আসবে তাদেরকে আমি যত্ন করতে পারবো বা ঠিকঠাক কি তাদের আমি ঠিকঠাক হবে কি না রান্না বান্না, তারা কি বলবে, মানে একটা ভয় ভয়ই লাগছে, ঠিক আছে। তো যাই হোক, দেখো সিঁড়ি টিড়ি পরিষ্কার করতে এসেছি, প্রচুর ময়লা হয়েছিল, প্রচুর নোংরা হয়েছিল। আর এই দুটো সাইকেল দেখছো, দুই ছেলের দুটো সাইকেল। আর এখানে কালি কালি দেখছো, এখানে আমাদের আমার উপরে আর একটা ফ্যামিলি থেকে তারা বাইক রাখে, তাদের এই বাইকের কোনো তেল টেল হবে। তো এই দেখো সমস্তটাই পরিষ্কার করে দিয়েছি। আর এখানে কাপড় টাঙানো দেখছো, প্রচুর পরিমাণে রোদ্দুর আসে, সেই কারণে কাপড় টাঙিয়ে দিয়েছি।
তো দেখো এখন চান করে ঘরে এলাম, আর এখন বাজে হ্যাঁ দেড়টা, ঠিক আছে, উল্টো লাগছে, দেড়টা বাজে। তো এইদিকে কালকের জন্য দেখো এই যা সমস্ত কিছু আছে এই সমস্ত সব গোছাতে হবে। গোছাতে হবে বলতে মানে ঠিকঠাক করে রাখতে হবে যে কোনটা কি আছে, যেহেতু ওখানে টিফিনের প্লেট আছে কিছু, আর ওই ঘরেও আছে ব্যাগের মধ্যে খাবার প্লেট আর ও বাটি টাটি সমস্ত কিছু আছে। আর কি বলবো যে মানে সমস্ত কাজ তো দেখানো সম্ভব না। তো তারপরে দেখো এই বেসিনটা পুরো চকচক করে পরিষ্কার করেছি। আর আমার এখানে এই দাগটা হলুদ হয়ে গেছে, যেহেতু এখানে টাইলস বসানো নেই, দেয়াল, তো সেই কারণে একটু একটু হলুদ হবেই, ঠিক আছে। তবুও আমি যথেষ্ট পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এটা যেহেতু কোয়ার্টার, তো এক একজনা এক এক সময় আসে, কেউ পরিষ্কার করে কেউ করে না, তো ওই কারণে বেশি নোংরা হয়ে যায়। এইদিকে দেখো এই সমস্ত সব রান্নাঘর সমস্ত মুছে টুছে নিয়েছি। তো এই যে গ্যাসটা সব মুছে নিয়েছি, বাসন তো আগেও ধুয়েছিলাম, তো এই যে ধুয়ে সব এখানে রেখেছিলাম। আর বাদ বাকি এই যে এই যে এখানে রয়েছে সব, এই সমস্ত সব ধোয়া হয়ে গেছে। বেসিংটা দেখো সুন্দর করে মানে পরিষ্কার করেছি, মেয়ে এখানে ঘষেছি, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
আর আমাদের দেড়টা বাজে ঠিকই কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু হাজব্যান্ডের সাড়ে বারোটার সময় ডিউটি চলে গেছে, তো আমিও ভাবলাম চলো খেয়ে নিই, কেননা খাওয়ার পরে আমি পুরো সিঁড়িটা ঝাড়ু দিয়েছি, তোমরা দেখেছো সিঁড়ি ঝাড়ু দিয়েছি ছাদের উপরে, যেহেতু ছাদের উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, ছাদটা তো আগের দিন ধোয়া হয়েছিল, তো আজকে ভাবলাম চলো আর একটু ঝাড়ু দিয়ে আসি, কালকে তো একদমই টাইম হবে না। তো ছাদটা ভালো করে ঝাড়ু দিয়ে এসে সিঁড়ি টিড়ি ঝাড়ু দিয়ে বেসিন পরিষ্কার করে আমি চান করে নিলাম। বাপরে, মানে বলছি তাই হাঁপিয়ে যাচ্ছি, তাহলে করতে গেলে কতটা মানে টাইম লাগে বলো। সমস্ত কিছু তো আর কাজ শেয়ার করা যায় না সবসময়, কেন কি লেট হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন দেখো দেড়টা বাজে, মাথা টাথা আঁচড়াবো, পুজো দেবো ঠাকুরের, দিয়ে কালকের জন্য সমস্ত মশলাগুলো করে রাখবো, যেগুলো ড্রাই মশলা, সমস্ত চাটনির মশলা, তারপরে তোমার যা যা বানাবো সমস্ত কিছুর মশলা, ভাজা মশলাগুলো বানিয়ে রেখে দেবো, তাহলে কাজটা একটু এগিয়ে থাকবে। আর কি কি মেনু হবে তোমাদেরকে আমি পরে বলবো, বিকালের দিকে বলে দেবো, এখন আমার টাইমই নেই, একটু ফটাফট কাজ করতে হবে। তো শুভ সন্ধ্যা। দেখো দুপুরে খাওয়ার পরে না আর আসা হয়নি, যেহেতু কালকে বার্থডে আছে, তার সমস্ত বাসন কোসন সব বার করছিলাম কি কি আছে না আছে ঘরে। তো আমার যেহেতু কোয়ার্টারে থাকা হয়, খুব বেশি আমার কাছে বাসনপত্র নেই, মানে যে কটা আছে সে কটা বার করে নিয়েছি। আর আমার নিচে যারা আছে, আমি বিকালের দিকে দেখো মানে দুপুরের দিকেই আমি কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে আলু দিয়ে একটা সবজি হবে, আর তার সাথে বানাবো রাধা বল্লভী, ঠিক আছে। তো বের করে নিয়েছি। আর এই দেখো রসুনও কিছু ছিলে রেখেছি, কালকে তো টাইম হবে না বলো, ওই জন্য ছিলে রেখেছি। এইদিকে দেখো কিছু মশলা করে রেখেছি। এইটা হচ্ছে তোমার কি যেন কসুরি মেথি, কসুরি মেথি একটু ড্রাই করে শুকনো কড়াইতে ড্রাই করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর এটা হচ্ছে মৌরি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে জিরে দিয়ে ড্রাই করে নিয়ে গুঁড়ো পাউডার করে নিয়েছি। এটা রাধাবল্লভী বানাবো, সেই রাধাবল্লভী পুড়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে তোমার চাটনির মশলা, ঠিক আছে, এটা চাটনির মশলা বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে জিরে শুকনো লঙ্কা ধনে, সেটা তোমার হচ্ছে শুকনো খোলায় ভেজে পাউডার করে নিয়েছি। তো এইগুলো হচ্ছে, এই কটা হচ্ছে মানে তোমার সবজিতে দেওয়ার, মানে সবজি বানানোর পরে উপরে ছেটানোর মশলা। আর বাদ বাকি তো প্যাকেটের মশলা আছেই, সেটা বাদ দিলাম। আর এইদিকে দেখো রাধা বল্লভী বানাবো, সেই কারণে বিউলির ডালও ধুয়ে নিয়েছি ভালো করে, এবার জল দিয়ে ভিজিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আরও কিছু কিছু বাসন আছে সেগুলো বার করে নিতে হবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো আজকের মতন। তো দেখো কালকে, হ্যাঁ মানে এটা কালকের ভিডিও শেষ করা হয়নি, তো আজকে ব্লগটা আমি শেষ করতে এলাম। তো আজকে কিন্তু বার্থডের দিন, বার্থডের দিন সকালবেলা, তো এই বার্থডের ব্লগ তো তোমরা কালকে পেয়ে যাবে, আর কালকের ব্লগটা আজকে শেষ করব। তো কালকে প্রচুর কাজ ছিল, সেই কারণে আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে তো বলাই হয়নি যে কি কি মেনু হবে। মেনু বলতে দেখো খুব একটা বেশি আয়োজন করছি না, কোয়ার্টারের নিজেদেরই সব লোকজন, তো
কি কি করছি তোমাদেরকে তবুও বলে দিই। দেখো সন্ধ্যাবেলা সবাইকে সাতটার সময় আসতে বলেছি, তো সাতটার সময় আসলে প্রথমে তো কেক কাটিং হবেই, তো একটু না টিফিনের ব্যবস্থা করেছি, ঠিক আছে? টিফিনে মানে একটা করে সিঙ্গারা দেওয়া হবে, সাথে একটা করে গজা, কেক আর একটু ক্যাডবেরি চকলেট থাকবে, ব্যাস এটা করেছি, আর সাথে কফি। তো এটা খাওয়ার পর রাতের দিকে খাবারের ব্যবস্থা আছে তোমার রাধা বল্লভী, সাথে কাবলি ছোলা, পনির আলু দিয়ে তরকারি, পনির কষা, ফ্রায়েড রাইস, চিকেন কষা, তো এই হবে। আর সাথে তো চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস এগুলো তো থাকবেই, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, তোমরা কিন্তু বার্থডের ব্লগটা অবশ্যই দেখে নিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, আর আমার ব্লগগুলো যদি ভালো থাকে তো আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।